সব পীরেরা মিলে একা হলেও দিন প্রতিষ্ঠা করা যাবে না অন্যায় রোধ করা যাবে না যেটা ইতিমধ্যে আমরা দেখেছি এমনও পীর আছেন যাদের বিরুদ্ধে স্বৈরশাসক মামলা করেছিল এমনও পীর বুজুর্গ রয়েছেন যাদের খানকাগুলো তল্লাশি করা হয়েছিল দাড়ি এবং টুপি নিয়ে চলাটা খুব টাফ হয়ে গিয়েছিল কথা বলার আগে পীরদেরকেও পর্যন্ত বেয়াদপ্রা ইনস্ট্রাকশন দিয়ে যে হুজুর এই কথা বলবেন এই কথা বলবেন না আল্লাহ সুবাহান তাদের চূর্ণ একটা পূর্ণ বিচারের কাঠ দাঁড় করিয়ে দিয়েছেন এই আল্লাহর অলিদের চোখের পানি উলামা একরামদের রক্ত এই জমিনে আল্লাহর কোরআনের দায়ী কোরআনের পাখি আল্লামা সাইদি সাহেব সহ অগণিত আলেমদের বেঈ করার যে একটি বড় রকমের দৃষ্টরা দেখে তার একটি পরিণতি হিসাবেই একটি জাতিকে মুক্তি দেওয়া স্বরূপ আমি বলবো না শুধুমাত্র কোটা বিরোধী আন্দোলনের ছাত্ররাই ছাত্রী আন্দোলন করেছে বরং এই আন্দোলনে সামিল ছিল আল্লাহর অবনীত রহমতের ফেরেস্তা এই আন্দোলনে সামিল ছিল আল্লাহ রব্বুল আলমিনের আল্লাহ রলিদের চোখের পানি এখানে এই আন্দোলনে সামিল ছিল ওলামায়ে গ্রামদের রক্ত যার ফলে আল্লাহ তাআলা আব্রাহাম বর্ষাকে যেমন আবাবিল দ্বারা ধ্বংস করেছিলেন ঠিক তেমনি অগণিত আল্লাহর সাহায্যের ফেরেশতারা এখানে কাজ করার মাধ্যমে জুলুম থেকে বাংলাদেশে নতুন সূর্যের স্বাধীনতার সূর্য উদিত হয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন আজকের এই প্রোগ্রামে পর্যায়ে স্বাগত বক্তব্য পেশ করবেন আজকের এই প্রোগ্রামের অন্যতম বিশেষ আকর্ষণ বাংলাদেশের বক্তা জগতের হাতে করি একটি ইসলামী সংগঠন বক্তাদেরকে একই মালায় একই সুতায় সবাইকে গেঁথে নিয়ে একটি মালা সেতুবন্ধন তৈরির জন্য তৈরি হয়েছিল দু হাজার সালে যার নাম হল বাংলাদেশ জাতীয় মুফসির পরিষদ সেই বাংলাদেশ জাতীয় মোফাসির পরিষদের সম্মানিত কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক স্কলার আমাদের সকলের শ্রদ্ধাভাজন প্রিয় ব্যক্তিত্ব শাইখ মোহাম্মদ জামাল উদ্দিন হাফিজাহুল্লাহ আমি তাকে স্বাগত করার জন্য স্বনির্বন্ধ অনুরোধ জ্ঞাপন করছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহারাকু আলহামদুলিল্লাহিল্লাজি হাদানা লিহাদা ওয়া মা কুননা লিনহদিয় লাউলা আন হাদানা আল্লাহ ওয়া সলাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহি মান লা নাবিয়া ба'দা ওয়া আলা আলিহি ওয়া আজমাইন বাংলাদেশে মেধাবী আলেমদের প্রাণপ্রিয় সংগঠন ইসলামিক ইন্টেলিজুয়াল এই ফোরামের উদ্যোগে আয়োজিত বর্তমান বাংলাদেশ ওলামা ইকরামদের ভাবনা শীর্ষক সেমিনার সম্মানিত সভাপতি আয়োজিত এই প্রোগ্রামের সম্মানিত আহ্বায়ক প্রিয় ভাই যিনি আজকের সেমিনারে প্রবন্ধ উপস্থাপন করবেন বিদগ্ধ আলিম দিন নাজমুল হক মাদিনাতুল উলুম কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল ডক্টর ইমরানুল হক হাফেজাউল্লাহ আয়োজিত আজকের এই প্রোগ্রামের মূলাকর্ষণ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত এ জাতির রাহবার সম্মানিত পীরমাশায়ে গৃন্দ জাতির বিবেক সম্মানিত অলামায়ে করাম মিডিয়া ব্যক্তিত্ব যারা রয়েছেন এবং মিডিয়ায় যারা রয়েছেন আমার সামনে উপবিষ্ট সম্মানিত ওলামায়ক রম সাংবাদিক বৃন্দ আজকের এই প্রোগ্রাম জাতির একটি তৃপ্তি এবং বুক ভরা শ্বাস নিয়ে যখন কিছুটা পুলকিত ঠিক তার পাশাপাশি বন্যায় ভারত কর্তৃক সৃষ্ট অনাকাঙ্ক্ষিত এবং পানি বোমা যেটা অ্যাটমিক বোমার চেয়েও জঘন্য এরকম বোমা হামলা করে প্রায় এক থেকে দেড় কোটি মানুষকে পানিবন্দি করে চরম ক্ষতির মধ্যে ফেলে দিয়েছে বাংলাদেশকে আসা কিছুটা সমস্যার মাঝখানে দাঁড়িয়ে ওলামায়ে কারামদের এই আয়োজন সম্মানিত ভাইরা বক্তাবৃন্দ কথা বলবেন আপনারা কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন এজন্য আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আমি তিনটি কথা আপনাদের উদ্দেশ্যে শুধু মনে করিয়ে দেওয়ার জন্য উল্লেখ করতে চাই বাংলাদেশ এবং ভারতীয় উপমহাদেশ সহ বিশ্বে ইসলাম প্রচার প্রসার এবং প্রতিষ্ঠার ক্ষেত্রে কেরম এবং পীর মাসায়েকদের রয়েছে ঐতিহাসিক অনবদ্ধ অবদান ব্রিটিশ বিরোধী আন্দোলন বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনেও যারা রয়েছে অতন্ত্র প্রহরীর ভূমিকায় উজ্জ্বল ভাস্যর হয়ে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলি সারসিনা দরবার ফুরফুরা মোকামিয়া জৈনপুর থেকে নিয়ে বিভিন্ন দরবারে যে সমস্ত পীরমাশায় কাজ করেছেন তারা আত্মশুদ্ধির পাশাপাশি সমাজ সংস্কারের নেতৃবৃন্দকে আন্তরিকভাবে যত্ন সহকারে গড়ে তুলেছেন এজন্য আল্লা সুবাহানুয়া তালা চমৎকার করে বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ হেলা আলাইহিম হুম ইয়াহ জানুন সুরা ইউনুসের বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াতে জেনে রেখো আল্লাহর অলিদের কোনো ভয় নাই এবং তাদের কোনো দুশ্চিন্তাও নাই আল্লাহ সুবাহানাহ আলা নবী আকরাম সাল্লু আলাই ওসাল্লামকে নির্দেশ করছেন এইভাবে সুরা রদের নম্বর আয়াতে তেরো নম্বর আল্লাহ তালা বলছেন হেরসুল যারা সকাল সন্ধ্যায় আমাকে জিকির করে আমাকে স্মরণ করে এবং আত্মশুদ্ধি জিন্দিগিতে যারা অভ্যস্ত হয়ে উঠেছে তুমি তাদেরকে তোমার নিকট থেকে দূরে সরিয়ে রেখো না আল্লাহ আকবার। ঠিক তার পাশাপাশি রসুল সাল্লা ইসলামের আরেকটি বাণী হচ্ছে মান আদ আলি আদান ফুহুল হার যারাই অলিদেরকে কষ্ট দেয় তারা যেন আমার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নেয় নাউজ মিন সম্মানিত ভাইয়েরা আল্লাহর অলিদের এই বিশাল সম্মাননার এবং সম্মানের পাশাপাশি আল্লাহ সুবাহানা কিছু দায়িত্ব দিয়েছেন যেমনটি আল্লাহ তালা সুরা মায়েদার তেষট্টি নম্বর আয়াতে বলেছেন লাউলা হুম রব্বাণ্লাহবাউ আনকি হিমুল ইতমা ও আকলি হিম সহা কত না ভালো হতো জাতির মধ্যে পীর বজর্গ এবং মাসায়েক যারা রয়েছেন তারা যদি দেশ এবং জাতির নেতৃত্ব যারা দিচ্ছে সরকার এবং প্রশাসনে যারা আছে তাদেরকে যদি অন্যায় কাজে নিষেধ করত এবং তারা যদি মিথ্যা কথা অশ্লীল কথা বাজে কথা এইগুলো থেকে ওই জাতির লোকদেরকে বিরত রাখত তাহলে কতই না ভালো হতো এ কথা বলতে গিয়ে আল্লাহ আল্লাহরবুল আলমিন কোরআনুল করিমের সুরা আলে এমরনের একশো ছেচল্লিশ নম্বর আয়তে আরও কথা বলেছেন ওয়াকা ইমেন ক্যাসিরোন ফামা ওয়াহানু লিমা আসিল ওয়ামা দফু ওমা দফু ওয়ামাতে সহাবির আল্লাহ আলা বলছেন জাতির মধ্যে এমন কিছু বুজুর্গ পরহেজগার ও আল্লাহ ওয়ালা বান্দা রয়েছে যখন দিন প্রতিষ্ঠার আন্দোলনে নবীগণ মাঠে নেমে পড়েছিলেন তখন তারা নবীর সাথী হয়ে তাদের পথে তাদের সাথে দিন প্রতিষ্ঠার আন্দোলনে একাত্মতা ঘোষণা করে ময়দানে উপস্থিত হয়েছিলেন এমনকি তাদের উপর যখন কোনো কষ্ট এবং মুসিবত এসেছে তখন তারা পিসপা হয়ে যায়নি এমন কি তারা তাদেরকে রেখে একাও চলে যায়নি কি যুদ্ধের ময়দানে তারা বলেছে ওয়ামা কানা কৌল আহম রব্বানা ফিরলানা জুনুবানা ইসরাফানা ফি আমরিনা অসাব্বিতামা অংসুরা আল আল কৌমিল কা সম্মানিত ওলামায়াম আমার মাথার তাজ পীর মাসায়েকগণ আল্লাহ সুবাহানা আল্লা তালাসুরা আলে এমরানের একশো সাতচল্লিশ নম্বর আয়াতে বলেছেন এই যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে এই পীর মাসায়েক বজগণ বলেছিলেন আল্লাহ তালা তুমি আমাদেরকে মাফ করে দাও আমাদের অপরাধগুলো ক্ষমা করে দাও এবং আমাদের পদগুলোকে দৃঢ় রাখো এবং কাফেরদের উপরে তুমি আমাদেরকে বিজয় দান করো অতএব পীর মা শুধুমাত্র খানকার পীর নয় তারা ময়দানেও তাদের দায়িত্ব আছে এটা আল্লাহ তালা স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছেন সম্মানিত ভাইয়েরা কারণ হচ্ছে আল্লাহ রব্বুল আলামী সুরা নেসার একান্ন নম্বর আয়াতে বলেছেন আলাম তারা ইলেল্লাদিনা উতু নাসিব এম মিনাল কিতাবেল জিবিভত অবদ তুমি কি দেখো না এই হে রসুল আমার পক্ষে ইমান এনেছে বলে দাবি করে কিছু মানুষ আইন এবং কানুন বিধিবিধান শাসন ব্যবস্থায় তাগুদকে তারা সমর্থন দেয় অতএব এদের উপরে আমি লানত আল্লাহ ল বলছেন এদের উপরে লানতকারীরাও লানত করে অতএব পীর মাসায়েকদের এই কঠিন দায়িত্বের জায়গাটি আজকে স্পষ্ট হওয়া দরকার আমি বিশ্বাস করি বাংলাদেশের হকপন্থী প্রত্যেকজন পীর এবং প্রত্যেকজন আলেম আল্লাহর দিন প্রতিষ্ঠার অতন্ত্র প্রহরী শাহজালাল আলিয়ামিনী রহমাতুল্লাহ আলাহী থেকে নিয়ে আল্লাহর কুতুব দ্দিন রহমতুল্লাহ ইসাক রহমাতুল্লাহ থেকে নিয়ে বাংলাদেশের যত পীর মশাইক রয়েছেন তারা অন্যায়ের ব্যাপারে ছিলেন সোচ্চার আবার আন্দোলনে যেমন বীর ময়দানে তারা ছিলেন খানকার ছিলেন পীর আজকে আমরা বীরের জাতি না পীরের জাতি এইটা পরীক্ষা করার জন্য ইসলাম ইন্টেলেকচুয়াল ফোরামে আয়োজন করেছে তার কারণ আমরা মূলত পীরের জাতি নয় আমরা বীরের জাতি আর এই বীরত্বকে টিকে রাখার জন্য খানকা তৈরি করা হয়েছিল ইতিহাসের এই ধারাবাহিকতা যেন আমরা ভুলে না যাই সেই কথাগুলো মনে করিয়ে দেওয়ার জন্যই আজকে এই চমৎকার আয়োজন আমাদের ইমানগুলোকে যেন কেউ কিডন্যাপ করতে না পারে আল্লাহ সুবাহ এজন্য এজন্য কোরআনের চমৎকার করে অন্য একটি আয়াতের মধ্যে বলেছেন শোনো দুনিয়ার মানুষেরা সময় ও বাস্তবতাকে সামনে রেখে এই দিন প্রতিষ্ঠায় একাকী করা যায় না বিধায় আমি আপনাদের উদ্দেশ্যে কয়েকটি আয়াতের দৃষ্টিভঙ্গি পেশ করে আমার স্বাগত বক্তব্য শেষ করতে চাই আল্লাহ আলা বলেছেন সব পীরেরা মিলে একা হলেও দিন প্রতিষ্ঠা করা যাবে না অন্যায় রোধ করা যাবে না যেটা ইতিমধ্যে আমরা দেখেছি এমনও পীর আছেন যাদের বিরুদ্ধে স্বৈরশাসক মামলা করেছিল এমনও পীর বুজুর্গ রয়েছেন যাদের খানকাগুলো তল্লাশি করা হয়েছিল দাড়ি এবং টুপি নিয়ে চলাটা খুব টাফ হয়ে গিয়েছিল কথা বলার আগে পীরদেরকেও পর্যন্ত বেয়া দফা ইনস্ট্রাকশন যে হুজুর এই কথা বলবেন এই কথা বলবেন না আল্লাহ সুবাহানাওয়া তাআলা তাদের চূর্ণ একটা পূর্ণ বিচারের কাঠগোড়ায় দাঁড় করিয়ে দিয়েছেন এই আল্লাহর অলিদের চোখের পানি উলামায়ে একরামদের রক্ত এই জমিনে আল্লাহর কোরআনের দায়ী কোরআনের পাখি আল্লামা সাইদি সাহেব সহ অবনীত আলেমদের বেঈতি করার যে একটি বড় রকমের দৃষ্টরা দেখে তার একটি পরিণতি হিসাবে একটি জাতিকে মুক্তি দেওয়া স্বরূপ আমি বলবো না শুধুমাত্র কোটা বিরোধী আন্দোলনের ছাত্ররাই ছাত্রী আন্দোলন করেছে বরং এই আন্দোলনের সামিল ছিল আল্লাহর অবনীত রহমতের ফেরেস্তা এই আন্দোলনে সামিল ছিল আল্লাহ রব্বুল আলমিনের আল্লাহর অলিদের চোখের পানি এখানে এই আন্দোলনে সামিল ছিল ওলামায়ে গ্রামদের রক্ত যার ফলে আল্লাহ তাআলা আব্রাহাম বর্ষাকে যেমন আবাবিল দ্বারা ধ্বংস করেছিলেন ঠিক তেমনি অগণিত আল্লাহর সাহায্যের ফেরেশতারা এখানে কাজ করার মাধ্যমে জুলুম থেকে বাংলাদেশে নতুন সূর্যের স্বাধীনতার সূর্য উদিত হয়েছে সম্মানিত ভাইয়েরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জন্য বলেছেন শোনো আমার কিছু ইনস্ট্রাকশন আছে হে আমার আল্লাহর ওলিরা দেশের জাতির লোকেরা ইমানদারেরা কান খাড়া করে শুনো এই পরিবর্তিত একটি উত্থানে কাদেরকে আমি পছন্দ করেছি আমার বিশ্বাস এই পছন্দের জায়গাটা আমাদেরও হবে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি এজন্য আল্লাহর কোরআনের আয়াত তিলাওয়াত করতে গিয়ে আমি যেন কোনোরকম গোজামেলের আশ্রয় না নেই আল্লাহ সুবাহানা তালা বলেছেন পরবর্তীতে একটি জাতির যখন পতন হয় আরেকটি জাতির মধ্যে আমি কাদেরকে পছন্দ করি তোমরা শোনো যে কথাটি কোরআনের আটাইশ নম্বর সুরার পাঁচ এবং ছয় নম্বর আয়াত আল্লাহ বলেছেন আল্লাহ কোর্ট করেছেন এখানে সবাই আলেম আমি শুধু একটু মনে করিয়ে দিলাম সুরান্নাম সুরাস আল্লাহ সুহানা ওয়াতা আলাহ বলেছেন ও নুরিদু আন্না মুন্না আল্লাহ্দিন আউদ ফিল আলহম আ ইম্ ওয়াজা আল্লাহমুল ও আর ইফিন ও নুমাকিন আলাহ ফিল আরতে ওয়া নুরিয়া ফের আউনা হাম আনা অ জুনু দাহু আমিন হুম কানুয়া হাজারুন আল্লাহ তালা বলছেন শোনো আমি আল্লাহ তালা পরিবর্তিত একটি সুন্দর ব্যবস্থাপনায় একটি সভ্য এবং এবং নিরহংকার বৈষম্যহীন একটি রাষ্ট্র গঠনের ক্ষেত্রে কাদেরকে প্রায়োরিটি দিচ্ছি তোমরা শোনো অনুরিদু আমি আল্লাহ ইচ্ছে করলাম আন্না মুন্না আলাল্লা দিন জমিনের বুকে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে যেই দলটি সেই দলকে আমি আল্লাহ আমার দয়া দেব এটা আমি সিদ্ধান্ত নিয়েছি সুহানুল্লাহ বলেন এই জমিনের বুকে যারা রক্ত দিয়েছে শহীদ হয়েছে হয়েছে জেল কেটেছে আল্লাহর ডিসিশন হচ্ছে রকম একটি মাজলুম দলকে আমি আল্লাহ পরবর্তীতে নেতৃত্বের জায়গায় আনব দয়া করব এরপর আল্লাহ বলছি অনাজা আল্লাহম আইম এবং ইমামের বহু আইম্মে আপনারা জানেন জাতির প্রত্যেকটা জায়গায় আমি আল্লাহ তারা ওই দলটাকে ক্ষমতায় এনে দেবো অনাজা আল্লাহমুল অরিস এবং ওয়ারিসহীন একটি রাষ্ট্রের মধ্যে উত্তরাধিকার হিসাবে ওই দলকে দলটা আমি আল্লাহ উত্তরাধিকার বানাইয়া দেব অনুমাক কিনা লাহুম ফিল আর জমিনের বুকে যারা আগে বেশি লাঞ্ছিত হয়েছে মিথ্যা মামলা হামলা জেল জুলুম কিডনাপ আয়না ঘরে নেওয়া রিমান্ড দেয়া রক্ত দেয়া জীবন দেয়া কত মায়ের কোল খালি হয়েছে কত স্ত্রী বিধবা হয়েছে কত সন্তান ইয়াতিম হয়েছে যেই দলটির আমি আল্লাহ রব্বুল আলমিন চাইলাম যে ওই দলটিকে শক্তিশালী করে দেব সোহান আল্লাহ আহমদি এরপর আল্লাহ বলছেন ফেরাউন হামান এবং তার সৈন্যবাহিনী যেন বুঝতে পারে আমি আল্লাহ তালা জুলুম ছাড়াও এই রকম একটি ন্যায়পরায়ণ শাসন কিভাবে আমি কায়েম করতে চাই দ্বিতীয় যেই আয়াতটি আমি আপনাদের উদ্দেশ্যে তেলাওয়াত করতে চাই আল্লাহ তালা বলছেন অমানা কমু মিনহুম ইল্লাহ আই ইউ মিনু বিল্লাহিলা হাজিজ ইল হামিদ তাদের আর কোনো অপরাধ ছিল না

এক চুল পরিমাণ পিস্পা হয়ে যায় নাই তাদের আন্দোলন এবং চিন্তাকে করার জন্য সামনে অগ্রগামী হয়ে আছে এমন একটি দল আছে আলাইহি সাল্লামের একটি হাদিস দিয়ে আমি আর আজকের এই প্রসঙ্গ শেষ করতে চাই রসুল সাল্লা বলেছেন যে হাদিসটি রেওয়ায়ত করেছেন আব্দুল অমর রসি আল্লাহ আনহুমা আন্না কল রসুল্লা আজম আলাইল মান মানসাজা সাজ্জাফিন্নার আমরা জানি এই হাদিসটি মুস মুস্তাদ হাকেমে রয়েছে রসুসাহ ইসলাম বলেছেন যখন একটি জাতির মধ্যে এমন একটি দল থাকবে যেই দলটি দ্বারা খুব তাড়াতাড়ি ইসলামী হুকুমাত প্রতিষ্ঠা সম্ভব যেই দলটি বড় কর্মী বাহিনী এবং তাদের প্রয়োজনীয় জনবল এবং কাঠামো নিয়ে এগিয়ে আছে আল্লাহর নবী বলেছেন তাহলে তোমরা ফত্তাবি ও আল আজাম সবচেয়ে বেশি অগ্রগামী বড় যে দলটি থাকে সেই দলটির সাথে তোমরা ঐক্যবদ্ধ হয়ে একত্র হয়ে তাদের অনুসরণ করতে থাকো আরেকটি বিষয় মনে রেখো যে এই রকম নীতি এবং পন্থা থেকে দূরে সরে যাবে সে জাহান্নামের মধ্যে পতিত হবে সম্মানিত ভাইরা আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমি শুধু এটাই বলতে চাই যে বাংলাদেশ মুসলমানদের রক্তের রঞ্জিত বাংলাদেশ কোটা আন্দোলনে যারা জীবন দিয়েছে তারা শতকরা নিরানব্বই ভাগ মুসলিম সন্তান ঠিক না বলেন আমরা চিন্তাও করতে পারিনি আল্লাহ তালা এত তাড়াতাড়ি একটি জুলুম থেকে এই জাতিকে মুক্তি দান করবেন এটা আল্লাহর সবচেয়ে বড় দয়া এটাকে ধরে রাখতে হবে একরামদেরকে এই জায়গায় ঐক্যবদ্ধ হতে হবে সম্মানিত ওলামাইকেরাম বিশেষ করে পীর মাসায় আপনারা মানুষের আমাদের আত্মশুদ্ধ করার জন্য চেষ্টা করেছেন এবং করে যাচ্ছেন আপনাদের আল্লাহ কবুল করুন কিন্তু শুধুমাত্র আত্মাশুদ্ধ নয় এখন সমাজ শুদ্ধ এবং রাষ্ট্র শুদ্ধ করার জন্য এমন একটি দলকে আমাদের সমর্থন দিতে হবে এমন একটি দলকে আমাদের ভালোবাসতে হবে এমন একটি দলের ব্যাপারে আর কোনো রকম মতানক্য সৃষ্টি না করে যেই দলটি দ্বারা ইসলামী হুকুমাত দ্রুত প্রচেষ্টা সম্ভব সেই দলটিকে আমরা সমর্থন দেব তার কারণ আমরা তাগুত থেকে মুক্ত হয়েছি আর এক তাগুতের ভিতর ঢুকার জন্য নয় বরং এই তাগুতকে মুক্ত করে একটি ইসলামী সমাজ বিনির্মাণ করার জন্য আমরা এই আন্দোলন সামিল হয়েছি ঠিক না অতএব এই বৃহৎ কাফেলা শহীদি কাফেলা আজকে শেষ কথাটা এভাবে বলি যে ঘুমাইয়া কাজা করেছে ফজর তখনও জাগনি যখনে জোহর হেলায় খেলায় কেটেছে আছর মগরি বেরোই শোনো আজান জমাতে সামিল হওয়ারে এসা এখনও জমাতে আসে স্থান সুতরাং একটি সুন্দর এবং স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গঠনের লক্ষ্যে বাংলাদেশী ইসলাম প্রচার প্রসার এবং প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা যেন সত্যপন্থী একটি দলকেও আইডেন্টিফাই করতে পারি শহীদী কাফেলাকে যেন আমরা সমর্থন দিতে পারি ঠিক তার পাশাপাশি সমাজ স্থিতিশীলতার জন্য যেন আমরা আত্মশুদ্ধি এবং উন্নত আখলাকে নিজেদেরকে গড়তে পারি আজকের এই আয়োজনে আপনারা এসেছেন এজন্য আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই আপনাদের প্রতি কৃতজ্ঞ পীরমাসেকগণ এসেছেন যাদের পায়ের কাছে বসে থাকা আমার সবচেয়ে তৃপ্তির একটি সময় আল্লাহ তালা আপনাদেরকে উচ্চ মাকাম দান করুন এবং সকলের প্রতি আবারও ভালোবাসা কৃতজ্ঞতা এবং পরবর্তীতে যে কোনো প্রোগ্রামে আপনারা থাকবেন এবং আমাদের আহ্বানে সাড়া দিবেন এ কামনা করে আমার কথা শেষ করছি অমতা ওফিক ইল্লা বিসালামু আলাইকুম রহমতুল্লাহ